15 ডিসেম্বরের পরন্ত বিকেল, সূর্য অস্ত যাচ্ছে, 4টা 45 বাজে। ডিসেম্বর মাসটা হচ্ছে বাংলাদেশের অধিকাংশ স্কুল কলেজের বন্ধের সময়। সো এই সময়টাতে প্রচুর ভিড় হয়ে থাকে কক্সবাজারে। সেটারই কিন্তু প্রতিফলন আজকে আমরা দেখতে পাচ্ছি যে অসংখ্য পর্যটক কিন্তু। আর এই যে ছাতার নিচে বসে আছে দেখেন, একদম এই পাশ থেকে শুরু করে পুরো বিচ যেটা আছে দেখেন, একদম চোখ যতদূর পর্যন্ত দেখতে পারে ততদূর পর্যন্ত কিন্তু বিস্তৃত লোকজন শুয়ে বসে আছে। পাশাপাশি এই যে ঘোরাফেরা করতেছে। আর আদার্স যেই স্পটগুলো আছে সেই স্পটগুলোতে আমি ঘুরে দেখছি যে প্রচুর লোক কিন্তু এদিক সেদিক ঘোরাফেরা করতেছে। আগে শুধুমাত্র আমরা দেখতাম যে এই যে কলাতলি বিচ বা ওই যে সামনে সুগন্ধা বিচ আছে, এই জায়গাগুলোতে বেশি ভিড় দেখতাম। কিন্তু আজকে আমি যেটা লক্ষ্য করলাম যে এই দিক থেকে লাবণী থেকে শুরু করে সুগন্ধা, কলাতলি, তারপর হচ্ছে এইদিকে ইনানি, পাটুয়ার টেক, এমন কোনো জায়গা নেই যে যেই জায়গাটাতে আসলে পর্যটক ছড়িয়ে ছিটিয়ে নেই। আর আমি যদি হোটেল ভাড়ার আপডেট জানাই তাহলে আমাকে বলতে হবে যে যেইগুলো হচ্ছে আপনি 1000-1500 টাকাতে ম্যানেজ করতে পারতেন আগে, সেইটা কিন্তু এখন হয়ে গেছে 4000, 5000, 6000, 7000, মানে যে যেভাবে নিতে পারতেছে। এত বেশি পর্যটক আসছে যে যা ইচ্ছে তাই হয়ে গেছে আর কি। এখানকার হোটেলের যে রেন্ট মানে ভাড়াটা এরকম হয়ে গেছে। আর খাবার দাবার যেটা আমি দেখলাম, আমি খাওয়া দাওয়া করলাম, খাবার দাবারে খুব একটা বেশি এফেক্ট পড়ে নাই মানে খাবারের দামে। তবে হোটেল ভাড়া যেটা, এটা কোনো কোনো ক্ষেত্রে 4 গুণ, 5 গুণ, 6 গুণ, 7 গুণ হয়ে গেছে। আর এবার আসি গাড়ি ভাড়া প্রসঙ্গে। গাড়ি ভাড়াটাও আমি যতটুকু দেখতে পাচ্ছি যে খুব বেশি কম বেশি হয়নি। নন এসি যেইগুলো, এইগুলোতে দেখা গেছে যে 100-200 টাকা করে কম বেশি হয়েছে। আর এসি বাস যেগুলো আছে বা স্লিপার, এইগুলো 300-400 বা এইরকম কম বেশিতে হয়ে যাচ্ছে। কত করে নেন ঘোড়ায়?
আমাদের দুইটা রাইড আছে স্যার, একটা লং রাইড আছে, একটা শর্ট রাইড আছে।
শর্ট রাইড কত, লং রাইড কত?
শর্টটা করলে 300 টাকা, লংটা করলে 500 টাকা স্যার।
আচ্ছা, শর্ট আর লং কতখানি দূরত্ব বলেন তো?
শর্টটা করলে স্যার চেয়ার এগুলোর একদম লাস্ট কর্নার থেকে ঘুরে আবার এখানে আসবে।
আচ্ছা, মানে সুগন্ধা বিচ থেকে শুরু করে এই পাশে,
সুগন্ধা না, আমাদের ডিমান্ড পয়েন্ট আছে, ডিমান্ড পয়েন্টের থেকে ঘুরে এখানে আসবে, ওইটা লং।
ওটা হচ্ছে শর্ট।
আর যদি শর্ট করে তার অর্ধেক থেকে ঘুরে আবার এখানে আসবে, যাওয়া আসা।
আচ্ছা, অর্ধেকটা 300 আর 600।
জি, 300 আর 500।
ও আচ্ছা, 300 আর 500, বুঝতে পারলাম।
এই তুমি কি বিক্রি করো?
শামুকের পর্দা
কত করে বিক্রি করো?
ওগুলো আপনার প্রতি পিস 20 টাকা করে।
20 টাকা করে এক একটা। আর ওই যে হাতেরটা
আরে এখানে দুইটা আছে, দুইটা 250।
দুইটা 250, 125 টাকা করে।
নিলে দাম করতে পারবেন।
এই তুমি কি বিক্রি করো? এখানে আছে ওয়াটার বাইক। ও হালকা একটু ভিজে যাচ্ছে, তারপরেও যাই। ওয়াটার বাইক কত করে ভাই? কত করে?
করবেন ছোট রাইড করবেন নাকি বড় রাইড করবেন?
ছোট আর বড় পার্থক্য কি বলেন? ছোট কি বড় কি?
আমাদের ছোট রাইড হচ্ছে এখান থেকে divine beach, divine beach পার করে আছে সুগন্ধার কাছাকাছি।
divine beach, হ্যাঁ সুগন্ধার কাছাকাছি। এটা হচ্ছে ছোট শর্ট।
জি, একজন 200 টাকা।
কত টাকা? 200 টাকা একজন। ওই সুগন্ধা, ওকে। আর লং যেটা
সেটা হচ্ছে মাঝখানে যাবেন,
ওই মাঝখানে যাবে, আবার নিয়ে আসবেন।
সেটা
আবার কি ওইদিকেও নিয়ে যাবেন?
না না না, একদিকে,
জাস্ট সোজা একদম মাঝখানে নিয়ে যাবেন, আবার নিয়ে আসবেন। কত টাকা?
এটা 500 টাকা।
500 টাকা। আর শর্ট যেটা বললেন শুধু এইদিকে যাবেন।
একজন 200 টাকা আমাদের সরকারি রেট আছে আপনার, বুঝছেন?
আচ্ছা,
সাইড দিয়ে চড়বেন, একজন 200 টাকা। আমাদের এখানে ছাড় সেটা আছে একজন 200 টাকা।
আচ্ছা বুঝতে পারছি। Thank you brother. হ্যাঁ হ্যাঁ
আমাদের সরকারি রেট আছে না, সরকারি রেটে একজন 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
কলাতলি মোড় থেকে সুগন্ধা বিচ পর্যন্ত যাবেন, এখান থেকে এখানে আসবেন।
আচ্ছা বুঝতে পারছি।
বাংলায় বলে বিমান
এগুলো ভাড়া নেন কত করে?
100 টাকা স্যার।
100 টাকা। কতক্ষণ?
1 ঘন্টা,
1 ঘন্টার জন্য 100। আধা ঘন্টার জন্য দেন না?
আধা ঘন্টা হলে কই আঙ্কেল
একই, মানে 100 টাকার নিচে দেন না, সে আধা ঘন্টা হোক আর 1 ঘন্টা হোক।
না, এই যে যদি সে সন্ধ্যা হইলে ধরেন বেশিক্ষণ থাকতে পারে না, 50 টাকা দিয়ে।
ও সেক্ষেত্রে ছাড় দেন, বুঝতে পারছি। তোমরা কি বানাও? ঘর বানাই দিছো সব? কি এগুলো কিসের?
বালা বেচতেছে
কিসের?
আপনার বার্মিস মতি রিয়াল পাউন্ড না, এটা আপনার সাইজের উপর নির্ভর।
ও আচ্ছা, অরিজিনাল না তাই না? কত করে বিক্রি করেন? এইটা
বিগ সাইজ এটা 100।
100 টাকা। আর এই চিকেন গুলো?
যে কোনো এখানে পেঁচানো আছে, সিঙ্গেল আছে, বিভিন্ন প্রাইসের আছে, ছোট বড়।
আচ্ছা আচ্ছা, 50, 130 এরকমই তো।
30 টাকার কিছু নেই, সর্বনিম্ন 50।
30 টাকা কিছু নাই, 50 আর 100। আচ্ছা, দুপুরবেলা প্রচন্ড রোদ আর গরম থাকলেও এখন কিন্তু বিচের পাড়ে বেশ ঠান্ডা। জানা আছে যে বেস্ট সানসেট হচ্ছে এই কক্সবাজারের সানসেট, কক্সবাজার সমুদ্র সৈকতের সানসেট।
এর সাথে আসলে বিশ্বের আর কোনো সি বিচের যে সানসেট রয়েছে সেটার সাথে আর কোনো তুলনা হয় না। আর বলা বাহুল্য যে পৃথিবীর মধ্যে লংগেস্ট ন্যাচারাল sea beach হচ্ছে এই cox's bazar sea beach. এটা 155 square kilometres long, totally natural. আমি গত রাতে আসলে ঢাকা থেকে জার্নি শুরু করি, আর এখানে এসে টেকনাফে আসি। টেকনাফে 8টার সময় নামি, টেকনাফ থেকে ঘুরে ফিরে তারপর হচ্ছে মেরিন ড্রাইভ রোড ধরে আমি চলে আসি আবার কক্সবাজার। এখানে দুপুরের মধ্যে চলে আসি, এসে তারপর হচ্ছে লাঞ্চ করে একটু রেস্ট টেস্ট নিয়ে আবার বিকালেই নেমে পড়ি এইখানটাতে বিচে। আবার আজকে রাতে আমি চলে যাব। এর মানে হচ্ছে গত রাতে এসে আমি আবার আজকেই চলে যাচ্ছি, কোনো রাত না থেকে। শর্টেস্ট ট্যুর এবার কক্সবাজারের জন্য। অক্টোবর মাসের মাঝামাঝি আমি একবার আসি, বা শেষের দিকে অক্টোবরের 18 বা 20 তারিখের দিকে একবার আসি। সো ওই সময়টাতে আমি দেখছি ময়লাযুক্ত পানি ছিল, ঘোলাটে পানি ছিল এবং পানিতে অনেক বাজে গন্ধও ছিল। কিন্তু এইবার এসে আমি যেটা দেখলাম যে পানি কিন্তু একদমই পরিষ্কার, কোনো গন্ধ টন্ধ বা কোনো কিছু নেই। আর ওই সময়টাতে ময়লা থাকলেও বিচে কিন্তু এবার কোনো ময়লা নেই। এখানে বিচ ফটোগ্রাফার আছে যারা হচ্ছে অনুমোদিত, যে কেউ চাইলেও কিন্তু এখানে বিচ ফটোগ্রাফি করতে পারবে না। কি ঘুড়ি উড়াও? কয়টা কিনছো?
একটা
একটা কিনছো? নাম কি তোমার?
সংকল্প।
সংকল্প। বাড়ি কোথায়? কোথা থেকে আসছো?
কি করতেছে এটা?
কোথা থেকে আসছো সংকল্প?
ওরে বাবারে বাবারে বাবারে।
কত করে বিক্রি করেন ঘুড়ি?
ঘুরে হচ্ছে আপনার এমনি প্রাইস বলি 250, মানে বিক্রির দাম বড়টা 200 টাকা,
হ্যাঁ, আচ্ছা, এটা 200 টাকা।
এটা 200 টাকা বড়টা,
আর ছোট সাইজটা কত বিক্রি করেন?
ছোট সাইজটা 150 টাকা বিক্রি করে।
ছোট সাইজটা হচ্ছে 150 টাকা। এটার নাম হচ্ছে কক্স বাজার। এটা কিন্তু অলরেডি বাজার হয়ে গেছে, দেখেন কতটা ভিড়। বারবার আমি সূর্য অস্তটাই দেখাচ্ছি, কারণ হচ্ছে এইখানকার কিন্তু এটাই বেস্ট। কি দেখবা তুমি বাইনোকুলার দিয়ে? সূর্য কিন্তু অলমোস্ট একদম সাগরের পানি সুই সুই, আর কিছুক্ষণের মধ্যে অস্ত যাবে। দিনের যে একদম বেস্ট যে একটা সিনারি, একদম বেস্ট মোমেন্ট, সেটা কিন্তু এখন আমরা উপভোগ করব।
রৌদ্র উজ্জ্বল এই খা খা মরুভূমির সি বিচে সারাদিনের যে কষ্ট বা গ্লানি বা ক্লান্তি আছে সেটা কিন্তু এই মুহূর্তটার জন্যই আসলে সবার ওয়েট করা। বড়দের পাশাপাশি কিন্তু এই যে ছোটরাও কিন্তু পিছিয়ে নেই, তারাও কিন্তু আনন্দে আত্মহারা হয়ে দেখেন এই সন্ধ্যার সময় পানির মধ্যে নেমে গেছে। সবাই কিন্তু ব্যস্ত দেখেন দিনের শেষের যেই দৃশ্যটা সেটাই কিন্তু ধরে রাখার জন্য আসলে ব্যস্ত সবাই। দূরে দেখুন ওয়াটার বাইক, ও ও অর্ধেকটা কিন্তু ডুবে গেছে আর বাকি অর্ধেকটা আছে। 2024 সালের আমার জন্য কক্সবাজারের শেষ সূর্য অস্ত একদম ডুবে যাচ্ছে। পাশে একটি মাছ ধরার ট্রলার এসে ঢেকে দিচ্ছে যদিও। আজকে ডিসেম্বরের 15 তারিখ, এই মাসের আর মাত্র 16 দিন আছে, হয়তো বা আর আসা হবে না কক্সবাজার। সো এটা আমার জন্য 2024 সালের শেষ সূর্য অস্ত কক্সবাজারের। ইয়েস, ফাইনালি ডুবে গেল সূর্য, যেটার জন্য এই যে হাজারো দর্শক বা পর্যটক অপেক্ষা করতেছিলেন এই দৃশ্যটা দেখার জন্য। সো সবাইকে কিন্তু বিদায় জানিয়ে দিল এই সুন্দর দৃশ্যটা। যেটা বলতেছিলাম যে সূর্য ডুবে যাওয়ার পর কিন্তু এই যে লোকজনও ফিরে যাচ্ছে এই sea beach থেকে, সাগর পাড় থেকে। বাচ্চারা ঘুড়ি উড়ানোর খেলায় মেতে উঠছে দেখেন। বাচ্চাদের জন্য খেলা বলতে কিন্তু সাগর পাড়ে এই খেলাটাই। বড় বন্ধু, সূর্য তো ডুবে গেল, কি করবা এবার?
সূর্য ডুবে গেল, বসে বসে দেখলাম।
তুমিও ডুবে যাও।
আমিও ডুবে যাবো। আমি 8টার সময় ঢুকবো।
গরম গরম কফি নেস কফি।
কটার সময়?
8টায় কক্সবাজার 8টার সময় sign out from
আমি কিন্তু গাড়ির টিকিট কাটি নাই।
আসলে সাগর ছেড়ে যেতেও ইচ্ছা করতেছে না, আবার আমি যে ভিডিও অফ করে দিব সেটাও পারতেছি না, আপনাদের জন্য ধরে রাখার চেষ্টা করতেছি মুহূর্তগুলো। ভিডিও বড় হয়ে যাচ্ছে। আজকের মতো 2024 সনের কক্সবাজারের যে ভিডিও সেটা আমি শেষ করে দেই, আর সবাইকে বলে দেই আল্লাহ হাফেজ। See you in next video.